তো দেখতে পাচ্ছেন আমরা ডেডপুলকে নিয়ে আমরা হচ্ছে স্পিড বোটটা চালাবো। তো আমরা এখান থেকে স্পিড বোটটাতে উঠলাম এবং এইখান থেকে হচ্ছে আমরা এখন স্পিড বোটটা চালাবো, দেখি ওদেরকে ধরতে পারি কিনা। তো ওদেরকে ধরার জন্য চলে গেলাম, যদিও সম্ভব না ওদেরকে ধরা, কারণ ওরা কোথায় হারিয়ে ফেলেছি দেখতে পাচ্ছি। কিন্তু এখানে আমাদের কাছে তো কোনো গান আছে, আমরা সেই গানটা এই আমরা কিন্তু হচ্ছে নেমে পড়েছি। এখন আমরা আবার উঠবো স্পিড বোর্ডে এবং আমরা কিন্তু ওদেরকে দেখে ফেলেছি, সামনের দিকে আছে ওরা। আমরা এইখান থেকে একটা ভালো গান সিলেক্ট করে নেই। তো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু নেই। তো এইখানে যে ছিল একজন, তাকে এখন এখানে ঢেউয়ের সঙ্গে হয়তো মিশে গেছে। এই যে একজন, তো তাকে দেখা যাচ্ছে না, ঢেউটা চলে গেলে আমরা দেখবো তাকে দেখতে পাই কিনা। দেখতে পাচ্ছেন পানির মধ্যে কিন্তু সে ঢেউয়ের মধ্যে আছে এবং আমরা এখান থেকে আর কোনো কিছু দেখতে পারতেছি না। আমরা এইখানে আরেকজন কাকে যেন দেখলাম, এই যে আমরা সামনের দিকে যাব এখন একটু দেখার জন্য। ও, এইটা হচ্ছে ওদের স্পিড বোর্ড, যেটা এখন কিন্তু মানব শূন্য হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু সামনের দিকে চলে যাব এখন, যদি কিছু পাই। পুরো সমুদ্র ফাঁকা, কেউ নেই। দেখতে পাচ্ছেন ডেডপুল কিন্তু চালাচ্ছে।
আচ্ছা, আমরা এখান থেকে একটু ব্রেক দেই, আমরা এখান থেকে দেখি কাউকে মারতে পারি কিনা। এখানে হয়তো কেউ নেই, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। এখানে কিন্তু কেউ নেই, আমরা দেখি এর ভিতর দিয়ে চালানো যায় কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে গোসল দিচ্ছে। তো সবাইকে কিন্তু আমরা হচ্ছে এই গোসলের থেকে তুলে দিলাম। আর এখানে কিন্তু কেউ নেই। চলুন আমরা এইটা এবার দূর থেকে নিয়ে আসব, নিয়ে এসে দেখবো এটা হচ্ছে সমুদ্রের পাড়ে কত দূর উঠে। তো আমরা এখন হচ্ছে আমাদের স্পিড বোট থেকে আমরা নেমে পড়েছি। তো আজকে ছিল এই পর্যন্তই, সামনে আরও ধামাকাদার ভিডিও আসতে চলেছে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।